এই এলাকায় আসলাম রে, জমি মাপতে বলে রাখ দিছে আমার।
স্যার গাড়িটা ঠিক করো না।
এই আমি গাড়ি ঠিক করবো আমি দিয়ে গাড়ি ঠিক করবো কয় তো বেতন আমি এমনি দিয়ে বাবা তো বন্ধে নামে তুমি ফিরলে নাকি
আমি সাহেব নয়, আমি সাহেব।
একটা দলেন নাকি দলেন তাহলে আপনারা জমি মাপবে।
হ্যাঁ হ্যাঁ চলেন। হ্যাঁ, জমিটা মাপা ডাকি রাখছি তোমার, মাপি দিবে।
গাড়িটা কোথায় রাখবো?
গাড়ি তো
গাড়িটা কোথায় রাখবো?
এই গাড়ি নিয়ে যাও তো দিক, ওই যে আমার বাস
তাহলে আসো, চলো যাই।
একটা কথা ছিল যে আপনার সাথে কেন গাছ দুই তিনটা আমার দিকে দিবেন না, সেটা সমস্যা নেই।
কি আমার সমস্যা নাই, দেবো না, সমস্যা নাই, আরে দেবো না, আরে লাগবে না, দেবো না, আরে দেবো, ওর সমস্যা নেই, আরে দেবো না, আর সমস্যা নাই, সমস্যা নেই, দেবো না।
আরে এদিকে আছে, এদিকে আছে। আরে থোস, আমি কই, আমি কই, আমি কই, আমি আরে এবার ঠিক আছে, লাগলে লাগলে আরো লাগবে, সমস্যা না আছে। আমাকে টাকার অভাব আসো।
তুমি এবার বসো। আর তুমি মেলা কোথায়?
ওই
বাবা যাও, তাই ডাকে এসো, আমার সময় নেই তো, আরো ওখানে কাজ আছে বুঝছো। আমার এই সময় এখন মারাকাটির দিন, জমি জমা ফাঁকা হয়েছে, অনেক কাজ আর কি। আসলে আমরা আস্তে আস্তে ব্যবসা বের করি, দেখি কি করা যায়।
আমি সাহেব এবার কোন কিসের ডিগ্রি পাচ্ছেন?
জানো না, আমি তো লন্ডন থেকে কয়েকদিন আগে, আগে তো পিএইচডি করা ছিল, আরো একটা ডিগ্রি নিয়ে এলাম, এই লন্ডন গেছিলাম এই কিছুদিন আগে আমি আসলাম আর কি।
না।
ও চাচা আসছেন তাহলে?
বাবা আচ্ছা, তুমি মনে হয় খোলে আসো, তুমি এখানে এই পাশে দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ খলিল। হুম চাচা না ভালো করে ভাবেন তো, এই যে মুজাকাত গাছ করছে।
সমস্যা নাই। আমি শোনো, আমার তুমি আসবো তো কোনো ধারণা নাই,
না
হ্যাঁ পিএইচডি, পিএইচডি কি চাচা?
আমি একজন পিএইচডি প্রাপ্ত উকিল, পিএইচডি হ্যাঁ লন্ডন থেকে আমি পিএইচডি করে আছি, হ্যাঁ বিদেশ থেকে।
লন্ডন নাকি মানে বিদেশ? বাবা বড় সড়ো ব্যাপার।
তুমি জানলে আমার এই কথা বলতে না যে ভালো করে মাপে।
ও আচ্ছা আচ্ছা দেখেন না ভালো করে দেখেন।
আচ্ছা আবার বলো তো, উত্তর প্রান্তে কাজ মেয়ে
উত্তরের পর আমার ফ্যান
না, তোর নামটা নাকি খলিল?
খলিল। হ্যাঁ এ চাচা কি লেখেন এটা? এটা খলিল হয়েছে
বাট তো খলিল, আমার তো দেখতেছি এটা তো না, এটা খলিল
খালি
কই? আপনি ভালো করে দেখেন।
না বা আমি পিএইচডি প্রাপ্ত উকিল, আমাকে তুমি ভুল ধরা। এই লেখাটা লন্ডনে এইভাবে লেখা হয়।
ও আরে পাই না না বাংলাদেশের ভাই দেখ দেখে না আমার নামগুলো আছে।
আচ্ছা আচ্ছা, বা তোমার নামটা কি ওই যে জলিল, মানে আপনার বলো পূর্ব দক্ষিণ প্রান্তে আর কি।
জলিল। হ্যাঁ, দক্ষিণ প্রান্তে
না দেখতেছি,
ওই যে বড় জমিটা আছে না, ওটা তো আমার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন আমরা ম্যাপটা বের করি, ম্যাপে দেখি দেখি কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ আর জমি যাই।
না ম্যাপটা ম্যাপটা আগে দেখি, ম্যাপে তো ক্লিয়ার করি জমিন যায় নামতে হবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বা তোমাদের গ্রামের নামটা নাকি টাঙ্গুরটারি?
তামাকের টারি? না না তামাকের টারি, তামা।
ওটা।